রাজধানী রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে ঢোল নাগাড়া বাজিয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে রাজধানীর কৃষ্ণনগর এলাকার প্রদেশ বিজেপি কার্যালয়ে গিয়ে পৌঁছান সম্রাট এবং তার অনুগামীরা। সেখানে প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, প্রদেশ যুব মোর্চা সভাপতি এবং বিধায়ক সুশান্ত দেব, প্রদেশ বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী এবং মিডিয়া সেলের কনভেনার সুনীত সরকার উপস্থিত ছিলেন। তাদের হাত ধরে সম্রাট এবং তার সঙ্গী সাথীরা বিজেপিতে যোগদান করেন। নেতৃত্বরা জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নে সামিল হওয়ার লক্ষ্যে সম্রাট রায় সহ কংগ্রেসের অনেক যুবনেতা এদিন বিজেপিতে যোগদান করেছেন। তাদের যোগদান নিঃসন্দেহে বিজেপিকে আরও শক্তিশালী করবে বলে আশা ব্যক্ত করেন।
CNE TV, channel for news and entertainment.